প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. ভাই, আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোরআনকে যে অপমান করেছিল, সারা পশ্চিম বাংলার মানুষ কিন্তু বিক্ষোভ, আপনারা জানেন। যেহেতু মুসলমান সব সহ্য করবে, কোরআনকে নিয়ে আমাদের নবীকে নিয়ে কেউ যদি কুবুদ্ধি করে কিন্তু বাংলার মানুষ ছেড়ে দেবে না। তো রামায়ণ, বাইবেল, গীতা, কোরআন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আমার উন্নয়ন, আমার প্রকল্প বাংলায় রয়ে যাবে। তো সেই নিয়ে আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়িতে কিছু মিডিয়া গিয়েছে, বলেছে মুখ্যমন্ত্রী মুখ দিয়ে স্লিপ খেয়ে গেছে। ও যদি কোরআন, হাদিস, বাইবেল কি জানতো তাহলে কথাটা বলতো না। কে বলছে? আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকী, উনি কথাটা ঠিকই বলেছে। ইসলাম সম্বন্ধে ওনার জানা নেই, জানলে বলতো না। সেই নিয়ে আমাদের ফুরফুরা শরীফের বেলপাড়ায় আমার ভাইজানারা বলছে, তো অনেক রকম কথা বলছে। তো বাংলার মানুষ রাজনীতি রাজনীতির সাথে কোরআনের তুলনা করলে এটা করা যাবে না, যেহেতু রাজনীতির কালারটা আলাদা আর কোরআন হাদিস ইসলামটা কালারটা আলাদা। তো ভাই, প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনারা ন্যায়ের পক্ষে থাকবেন, সত্যের পথে থাকবেন। তো বলা বলি কথা ভাইজান, আমার যারা যারা আমার ভিডিওটি যারা যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এ কথাটা বলেছে, কিন্তু কথাটা চরম ভুল বলেছে। কিন্তু এ কথাটা মানে আল্লাহর যে এত কিছু উন্নয়ন বাংলায় রয়েছে এখন অবধি কিয়ামত পর্যন্ত থাকবে। আর আমাদের মুখ্যমন্ত্রী তেরো চোদ্দো বছর চৌষট্টিটা পঁয়ষট্টিটা প্রকল্প উন্নয়ন আছে, এ তো কিছুদিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে, কি থাকবে? থাকবে না, ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন থেকে যাবে। ভাই, আপনারা মতামত জানাবে অবশ্যই। হ্যাঁ।